হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর লীলা মজুমদারের লেখা মাকু বইটি থেকে। তো বন্ধুরা, মাকু বইটির আজকে লাস্ট অধ্যায় অর্থাৎ 11 অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের জন্য তৈরি করেছি। বন্ধুরা, পুরো বইটি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। প্রথম অধ্যায় থেকে 11 অধ্যায় পর্যন্ত সমস্ত ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি। এরপরও যদি মনে করো তোমাদের কোনো সমস্যা থেকে থাকে কোনো প্রশ্নের অথবা কোনো কিছু বুঝতে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব প্রবলেমগুলো সলভ করার। তো বন্ধুরা, আবার বলছি, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে লক্ষ্য করো। তো শুরু করছি আজকের 11 অধ্যায়ের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি রয়েছে, চাঁদি খোলো কে কাকে একথা বলেছিল? উত্তর, সোনা ঘড়িওয়ালাকে একথা বলেছিল। সোনা ঘড়িওয়ালাকে একথা বলেছিল। 2 নম্বর, হোটেলওয়ালা আসলে কে? উত্তর, নোটো মাস্টার, অর্থাৎ নোটো অধিকারী। এরপর চলে আসছি 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে রয়েছে, দুই ভাই how how করে কেঁদে উঠল, দুই ভাই কারা? উত্তর, হোটেলওয়ালা ও ঘড়িওয়ালা। 4 নম্বর প্রশ্ন, কে লটারিতে কত টাকা জিতেছে? উত্তর, সং লটারিতে 5000 টাকা জিতেছে। সং লটারিতে 5000 টাকা জিতেছে। 5 নম্বর প্রশ্ন রয়েছে, ওরে টিয়া এত বললাম তবু খুঁজে দিলি না তো, কি খুঁজে দেওয়ার কথা বলা হয়েছে? সং এর উত্তর, সং এর হারিয়ে যাওয়া আধখানা টিকিট। সং এর হারিয়ে যাওয়া আধখানা টিকিট খুঁজে দেওয়ার কথা বলা হয়েছে। এরপর চলে আসছি 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নটি রয়েছে, সং এর হারিয়ে যাওয়ার আধখানা টিকিট কোথায় পাওয়া গেল? সং এর হারিয়ে যাওয়া আধখানা টিকিট কোথায় পাওয়া গেল? উত্তর, টিয়ার পুটলির ভেতর। টিয়ার পুটলির ভেতর। 7 নম্বরে আছে, টিয়া আধখানা টিকিট দিয়ে কি বানিয়েছিল? টিয়া আধখানা টিকিট দিয়ে কি বানিয়েছিল? উত্তর, মাকুর চাবিকাঠি বানিয়েছিল। মাকুর চাবিকাঠি বানিয়েছিল। 8 নম্বর প্রশ্ন, কে দুহাত বাড়িয়ে সোনাটিয়াকে বুকে চেপে ধরল? উত্তর, সোনাটিয়ার মামনি। সোনাটিয়ার মামনি। এরপর 9 নম্বর প্রশ্ন। 9 নম্বরে রয়েছে, মোটা সোটা লম্বা মানুষটি কে? মোটা সোটা লম্বা মানুষটি কে? উত্তর, সোনাটিয়ার বাপি।
10 নম্বরে রয়েছে, হাউমাউ করে কে ছুটে এলো? হাউমাউ করে কে ছুটে এলো? উত্তর, সোনাটিয়ার আম্মা। 11 নম্বর, বোম্বা কে? উত্তর, সোনাটিয়ার পিসির ছেলে। বোম্বা হলো সোনাটিয়ার পিসির ছেলে। 12 নম্বর, কে স্বর্গের সুরুয়া খেয়ে মুগ্ধ? কে স্বর্গের সুরুয়া খেয়ে মুগ্ধ? উত্তর, সোনাটিয়ার বাপি স্বর্গের সুরুয়া খেয়ে মুগ্ধ। সোনাটিয়ার বাপি স্বর্গের সুরুয়া খেয়ে মুগ্ধ। এরপর দেখে নাও 13 নম্বর প্রশ্নটি, পিসেমশাই কাদের ধরতে বনে এসেছিল? পিসেমশাই কাদের ধরতে বনে এসেছিল? উত্তর, নোটো মাস্টার আর ঘড়িওয়ালাকে ধরতে। নোটো মাস্টার আর ঘড়িওয়ালাকে ধরতে। 14 নম্বর প্রশ্ন, কারা কোথায় লুকোনো ঘাঁটি করেছিল? কারা কোথায় লুকোনো ঘাঁটি করেছিল? উত্তর, তিনজন সত্যিকার পেয়াদা বাঘ ধরার ফাঁদে লুকোনো ঘাঁটি করেছিল। তিনজন সত্যিকার পেয়াদা বাঘ ধরার ফাঁদে লুকোনো ঘাঁটি করেছিল। তো এই হলো বন্ধুরা 11 অধ্যায়ের 14টি শর্ট প্রশ্ন। তো বন্ধুরা আবার বলছি, যদি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কোনো সমস্যা থাকলে, কোনো প্রশ্নের উত্তর বুঝতে অথবা কোনো হাতের লেখা বুঝতে তোমাদের যদি কোনো অসুবিধে হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজ এটুকুই এখানেই শেষ করছি। Bye bye, tata.